সালাতের হুকুম আহকাম গুলো দলিল ভিত্তিক না। বই আমরা একটা উপহার দিলাম, জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, এত প্রচার করলো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, বইয়ে সব ভুল, এইটা পড়া যাবে না, ওইটা পড়া যাবে না। আমি বলি তোমার বাপ পড়ে আমার কাছে চিঠি লিখছে, তোমরা তো মুরগির কুটি পাহারা দাও, তোমাদের কে চিনে? কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নামে একজন ব্যক্তি ছিলেন, জেলখানায় ছিলেন। আমি জেলে যাওয়ার আগেই দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর তারিখে চিঠি দিলেন আমাকে, এই বইটি পড়ে ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। নয় পৃষ্ঠার পত্র, নয় পৃষ্ঠা।
ওয়াজের কিতাব আছে, এটা ওয়াজের কিতাবের মধ্যে আছে এই কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি একটু চিন্তা করেন, নয় পৃষ্ঠার পত্র, শিরোনাম হলো ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জার কিছু নেই। যে মানুষটাকে বাংলাদেশের হিন্দুরাও চেনে, সারা পৃথিবীর মুসলিমরা চেনে তাকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাফিজা রাহিমাহুল্লাহ, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তিনি এত সুন্দর করে লিখছেন পত্রটা, আমাকে বলছে বাবা বইটা আমি খুঁটে খুঁটে তিনবার পড়েছি। বইটা পড়েছেন তো কোনো লাইনের নিচে দাগ দেওয়া বাদ নাই, বুঝতে পারলেন? আর যারা মুরগির কুঠি পাওয়ারা দেয় তারা, যারা ইবনু তাইমিয়ার বিরুদ্ধে কথা বলে যে ইবনু তাইমিয়া আরবি জানতেন না, নাউজুবিল্লাহ, কত বড় এই যে সৌদি আরবের বড় বড় গ্র্যান্ড মুফতি, তারা নাকি আরবি বুঝে না। এই মুফতি সারাদিন কুলুপ নিয়ে ঘুরে বেড়ায়, আর আরবিতে ভুল ধরে আলবানির, শেখ বিন বাজের ভুল ধরে। এরা কোন শ্রেণীর মূর্খ বলেন তো দেখি। আমি বলি যখন এত বড় বড় বিদ্বানদের ভুল ধরে এরা, আমার ভুল ধরাটা কি স্বাভাবিক। বগলে নেয়, বইটা হাতে নিয়ে ওয়াজ শুরু করে। আমি বলি একটা লেখেন না, একটা লেখেন, একটা লেখেন, শুধু লিখতে পারেন না কেন? একটা লেখেন, উপস্থাপন করেন। কত বছর সময় লাগে দেখেন তো দেখি, পড়েন ইনশাল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যেন হেদায়েত দান করেন। খুঁটে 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 কোন কোন জায়গায় ইবলিস আমল ঢুকাইছে এগুলো আমি প্রকাশ করে দিয়েছি। এইটা হলো বড় অপরাধ আমার। আমি সবচেয়ে তাদের কাছে বড় রাজাকার। আমাকে একজন বলেছে আপনাদের রাজাকার, আমি দেখো আমার বয়স কত, আপনি আপনার বাপ রাজাকার।
বুঝতে পারলেন কি ক্ষোভে বলছে, চিন্তা করতে পারছেন কি ক্ষোভে বলছে, চিন্তা করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি এই জায়গায় আপনাদের বলতে চাই, আমার কাছ কাছে ওয়াদা করেন, সালাতের মধ্যে যত বেদাতি আমল আছে সবগুলো ত্যাগ করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমিন। অনেক বেদাত আছে, যেমন এই যে হাঁটুর উপরে রাখছেন আঙ্গুলটা, এই যে টুপ করে রেখে রেখে দিলেন, তাই না? এইভাবে রেখে একবারে লা ইলাহা ইল্লাল্লাহ টুপ করে মেরে রেখে দিলেন, এটা বেদাত। এটা কি? দলিল নেই। কি করবেন? এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, এইভাবে রাখবেন, নাড়াবেন আস্তে আস্তে, এবং দৃষ্টিটা কি এই জায়গায় রাখবেন, ঠিক আছে? সালাতের মধ্যে এত জাল কথা তৈরি করেছে, যেমন সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না, হবে না, হবে না, হবে না। ইমাম মুক্তাদি উভয়কে সূরা ফাতিহা পড়তে হবে। যে কথাগুলো বানাইছে কে বানাইছে বলেন তো দেখি। যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে মাটি মারো, যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে পাথর মারো, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে ইমামের তার মধ্যে আগুন মারো, ছাই মারো। এরপরে আর একটা হাদিস আসছে, যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে মদের বোতল মারো। আচ্ছা, এইগুলো কোনো মুসলমানদের কথা হতে পারে? সব শয়তান বানাইছে না? কেন সহিহ বুখারী হাদিসটা চোখে পড়েনি? আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে এই যে ভূতের মতো বসে থাকলেন কেবলার দিকে বসে থেকে, এটা বিদাত। সালাত শেষ। আটশো পঞ্চাশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল মা সাল্লা সালাতান ইল্লা আকবাল আলাইনা বিওয়াজহিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন সালাত পড়তেন তখন তিনি ঘুরে বসতেন, সরাসরি ঘুরে বসতে হবে। কথা কি বুঝতে পারছেন? একবার মুসল্লিদের ঘুরে বসবে, এটা হলো হাদিস, সহিহ বুখারীর হাদিস। আপনি হাদিসটা পড়েননি কেন? এরপরে মাথায় হাত দিয়ে বলছে কি, ইয়া কবিয়্য ইয়া কবিয়্য ইয়া কবিয়্য ইয়া কবিয়্য ইয়া মাতিন, তাহলে শয়তান, শয়তান আমল, দলিল নাই। আবার বলছে আল্লাহুম্মা আমিন, চুপচাপ বসে আছে। একটু পরে বাক্যে লা ইলাহা ইল্লাল্লাহ, কি এর নতুন ভার্সন, এটা এটা নতুন ভার্সন কিন্তু, তাই না? আগে জোরে দোয়াটা করতো, বলছে মুসল্লিরা আমিন আমিন বলছে, আর ইমাম সাহেব দোয়া করছে মনে মনে, আল্লাহ চার মাসের বেতন বাকি, আল্লাহ যাদের মেয়ে আছে তাদের কারো যেন বিয়ে না হয়। কি দারুণ দোয়া করছে। যার মেয়ে হয়েছে আল্লাহ তার আরো বেশি মেয়ে দাও। কথা বুঝতে পারলেন? আমাকে ঢাকা এক মার্কেটের সামনে এক হুজুর ধরে বলছে যে আমরা যে এই দোয়া করি আপনি কি করে বুঝলেন?
বলছে যে বলেন কি, আসলে দোয়া করেন? দোয়া আমরা করি, আপনি বুঝলেন কি করে? তো বলছে যে সভাপতি আর সেক্রেটারি যে অত্যাচার করে আলেমের উপরে, ওরা তো মসজিদে আসে না, শুক্রবারে বেশিরভাগ আসে, এই করে না কেন, ওইটা করে না কেন, এখন চাকরি করি তার তো কোনো জায়গাতে প্রতিশোধ নেওয়ার জায়গা নাই। ভালো হয়েছে, আগে জোরে মোনাজাত করতে হতো, এখন আস্তে করা লাগে। ওরা বলে আমিন আর আমি বলি এইগুলি বেতন বাকি। সেক্রেটারির মুখ খুব খারাপ, আল্লাহ তুমি তার উপরে গজব নাজিল করো। তারপরে বলেন কি, আসলে যে করি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। সালাম ফিরানোর পরে প্রথম বললেন আল্লাহু আকবার, বললেন কি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার মতনৈক্য করে না কিন্তু, তা আল্লাহু আকবার বলুন আস্তাগফিরুল্লাহ বলবো, আল্লাহু আকবার বলে আস্তাগফিরুল্লাহ বললেন। কথা বোঝা গেছে? আল্লাহু আকবার বলা যাবে, যে কোনো জিকির করা যেতে পারে। আলবানী রাহিমাহুল্লাহ বলছেন বলা যাবে। তো তারপরে মিরাতুল মাফাতিহ সংকলক আল্লামা ওবায়দুল্লাহ মুবারকপুরী তিনি জোর দিয়ে বলছেন আল্লাহু আকবার বলবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাই না? এগুলো বললেন। কিন্তু আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া হিনা রব্বানা বিস সালাম ওয়াদখিলনা দারাকা দারাস সালাম, এটা তৈরি করলো কে? ইবলিস। কেন? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এত সুন্দর দোয়াকে তুমি কেন এর মধ্যে ঢোকা ইবলিসি বানালে? কেন কেন? আমি যদি সবগুলো বলি একটা একটা করে অনেক সময় যাবে। আমি শেষে বলবো তসবিহ গুনবেন হাতের আঙ্গুলে, ডান হাতের আঙ্গুল, মনে থাকবে? এইভাবে, কিভাবে? এইভাবে, এইভাবে। আরবির এইভাবে গুনে, এইভাবে আঙ্গুলে। ওরা সুন্দর এরকম করেন, এভাবে করতে পারেন আপনি কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কিন্তু তসবির দানা, লাটরায়ের বিসি মক্কা থেকে নিয়ে আসা, এগুলো চলবে না, এটা বেদাত। এগুলো চলবে না, কোনো যুক্তি চলবে না এখানে। কারণ হলো আঙ্গুল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে কথা বলবে, সাক্ষী দান করবে। তোমার ওই খেতা কোনোদিন সাক্ষী দেবে না, দলিল নেই। তো লাটরায়ের বিসি হোক, তিতুলের বিসি হোক, আর সিমের বিসি হোক, এগুলো আল্লাহর সামনে গিয়ে কথা বলবে না। পনেরোশো দুই নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। আপনি তসবিহ দানা নেবেন না, এখন বলবেন যদি বুড়া হয়ে গেছে, ভুল হয়ে যায়। আপনার এই যুক্তিটা ইবলিশি যুক্তি। রাসূলের যুগে কোনো বুড়া মানুষ ছিল না, মনে বুড়া আপনি হয়েছেন। ধান্দাবাজি কোথা থেকে শিখেছেন আপনি এগুলো?
ফালতু যুক্তি কোথা থেকে শিখেছেন আপনি? হাদিসের উপরে টিকে থাকেন, যুক্তির উপরে যাবেন না। যুক্তির উপরে যুক্তি আছে। দলিল দেন আপনি যে লাট্রার বিসি পাথর কুচি কিয়ামতের মাঠে কি দিবে? সাক্ষী দিবে। দলিল দেন একটা। আমি যে দলিল দিলাম আপনাকে যে হাতের আঙ্গুলগুলো আল্লাহর সাথে কথা বলবে এবং সাক্ষী দিবে তার পক্ষে, একটা দলিল দেন আপনি। আপনি তা তো করবেন না। সালাতটা আমরা নষ্ট করে ফেলেছি। আল্লাহ তুমি আমাদের সালাতকে হেফাজত করার তৌফিক দান করো, আমিন। বারাকাল্লাহু ফিকুম। দেখেন কত প্রশ্ন করেছে শর্ট করে, এত প্রশ্নের উত্তর দেওয়ার দরকার না।